হ্যালো গাইস, তো বন্ধুরা চলে আসলাম মাঠে এখন। তো মাঠে এখন শস্য মারামারি চলছে এখন। এই দেখো মাঠের পরিবেশ, মাঠের মাঝখানে একটা পুকুর রয়েছে আর চারদিকে একদম আবাদ আবাদ। এই দেখো মাঠ, কত বড় মাঠ এটা। আজকে এই মাঠে শুধু গাড়ি আর গাড়ি। দেখো, এই দেখো হারভেস্টার শস্য মারছে এখন এখানে। উফ, সুন্দর মিষ্টি একদম রোদ্রু বাড়াইছে এখানে, সূর্য রোদ্রু দেখো বেশ সুন্দর মিষ্টি একদম ঠান্ডা ঠান্ডা রয়েছে আর হালকা করে রোদ্রু, ব্যাপারটাই আলাদা। এই দেখো মাঠের কন্ডিশন কিরকম। ওখানে একটা গাড়ি রয়েছে আর এখানে একটা গাড়ি রয়েছে। আমাদের এই মাঠে দুটো গাড়ি কভার করছে এখন, শস্য মারা কমপ্লিট হবে। এই দেখো কন্টিনিউ চলছে শস্য মারা, পুরো অর্ধেক মাঠটাই শেষ করে দিয়েছে শস্য মেরে। আরও কিছুটা রয়েছে শস্য, ওগুলোও মারবে। তো বন্ধুরা তাতে জয়েন হয়ে যাও, দেখো লাইভটা একটু।
ব্লার হয়ে যাচ্ছে কেন ভিডিওগুলো? হ্যালো, তো গাইস দেখো আর একটা জমির মালিক চলে এসেছে শস্য মারার জন্য, উপস্থিত হয়েছে এখানে। এখন উনিও এখন মারবেন শস্য, গাড়ি এই গাড়ি দিয়ে মারবে শস্য। তো একটু পরে আবার এই শস্যগুলো যে আছে সামনে এই শস্যগুলো, এই শস্যগুলো মারবে এখন। এই শস্য জমির মালিক চলে এসেছে, ওখানে গল্প করছে, ডিসকাস করছে, শস্য মারবে। এই দেখো এত সুন্দর গানও চলছে, শস্য মারতে মারতে গান শুনছে, মোটিভেশন গান, তার সঙ্গে শস্য মারছে। এই দেখো একটা বৌদি আসছে শস্যের ভুসি নিয়ে, শস্যের কাটাগুলো যেগুলো মারছে ওগুলো ওগুলো এখন জ্বালানোর জন্য কাজে লাগাবে। ট্রাক্টর, ট্রাক্টর আসছে, যেগুলো শস্য মারছে মানে মেরে দিয়েছে গাড়িতে, ওই গাড়িতে করে এখন এই গাড়িতে এখন ট্রাক্টর করে বাড়িতে বাড়িতে এখন ডেলিভারি দিয়ে বেড়াবে, মানে বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব গাড়িওয়ালার, ওই জন্য গাড়িওয়ালা এখন বাড়িতে পৌঁছে দেবে। আর দেখো বেগুনের গাছ এগুলো, তার সঙ্গে আলুর গাছ রয়েছে এখানে, আর তার মধ্যে এখানে আবার পেঁয়াজ রসুন সবই রয়েছে। তো কেউ যদি পিকনিক খেতে চাও তো অবশ্যই চলে আসবে এখানে চুরি করতে। চুরি করে পিকনিক খাওয়ার মজাটাই একটু আলাদা, জানোই তো। তার সঙ্গে এখানে পুকুর রয়েছে, পুকুরে অনেক বড় বড় মাছ রয়েছে। তো এখানে পিকনিক করবে, মাছের পিকনিক করে নেবে, অসুবিধা নেই। এটা আমাদেরই পুকুর হয়, চলে আসবে, নিজে মনে করে মেরে খেয়ে নেবে।
তো আমি এখন শস্য জড়ো করব, আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি শস্য। তো এখানে ব্লগটা শেষ করলাম, মিনি ব্লগ, দেখা হবে অন্য অন্যদিকে।